না। আর এই কোনাটা, এই যে মঞ্চের ডান দিকে কোনাটাকে আরেকটু পিছিয়ে দিতে হবে, মানে বেশি কাছাকাছি চলে এসেছে রাস্তার দিকে, মঞ্চের ডান দিকটা। আর মঞ্চের সামনেটা একেবারে জ্যাম করে দিচ্ছে, যেখানে প্রশাসন ঠিকমতো যেতে পারছে না।
খুব ভালো হয়েছে পলাশীপাড়া কার্তিক লড়াই, একটু লেটে হলেও দারুণ চলছে, দারুণ চলছে। আপনারা একটু প্লিজ স্টেজের সামনেটা ফাঁকা করবেন। আগামী দিনে পলাশীপাড়া পঞ্চায়েত আগামী দিনে আরো আপনাদের আনন্দ দেবে, এটা আমি উপপ্রধানের হয়ে বলতে পারি। এই কার্তিক লড়াই উপপ্রধান মোস্টলি ভবতোষ মণ্ডল তার সঙ্গে টোটালটা সংগ্রহ করেছেন বা করেছেন।
এবার আমরা দেখতে পাচ্ছি আরেকটি আসছে রামনগর পাড়া পার্টনার্স সংঘ, বোধহয় এবছর নতুন মনে হচ্ছে পুজোটা। এবার পার্টনার সংঘ আসছে। প্লিজ অনুরোধ, দর্শকদের কাছে অনুরোধ, একটু সহযোগিতা করুন। অন্তত মঞ্চের সামনেটা আপনারা দুপাশে একটু সরে দাঁড়ান। দেখুন সাদা দাগ আছে চুনের, দাগ থেকে সরে দাঁড়ান, নইলে প্রশাসন যেতে অসুবিধা হচ্ছে। আপনাদের অনুরোধ করছি, সাদা দাগটা থেকে ভেতর দিকে দাঁড়ান। আর মাঝখান দিয়ে যাতায়াত এখন করবেন না প্লিজ। আবার বাচ্চা নিয়ে যাচ্ছে, সুতো কাটা খাবে। পার্টনার সঙ্গে আমাদের সুন্দর উপস্থাপনা আসছে, আমরা সুন্দরভাবে উপভোগ করব। আপনারা দেখুন, আমাদের কাছে খবর, বাইরে থেকে হয়তো বাইরের জেলা থেকে তাদের নাচ আসছে, সম্ভবত পুরুলিয়া থেকে। আমরা উপভোগ করব। একটু প্লিজ আপনারা সহযোগিতা করুন, বারবার অনুরোধ করছি। প্রশাসনের পক্ষে তো একা সম্ভব নয়, সবাই মিলে সহযোগিতা করতে হবে, তাহলে আমরা সুন্দরভাবে দেখতে পাবো। আমরা এই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান বিশেষ করে ভবাদাকে অনুরোধ করব, সামনের বছর দুটো দড়ির ব্যবস্থা রাখতে, যাতে আমরা এই জায়গাটাকে একটু ফাঁকা রাখতে পারি। থাকবে সেই শুরু থেকে ভবাদা থাকে, বহু বছর থেকে অভিজ্ঞ মানুষ, তার উপর আমরা আস্থা ভরসা রাখি। আর যারা রাস্তার মাঝখানে আছে এখন প্লিজ যান। আমরা আরেকটি আমাদের প্রশাসন আসছে, প্রশাসনের উপস্থাপনাগুলো আমরা যাতে সুন্দরভাবে দেখতে পারি তার ব্যবস্থা করুন। আপনারা মাঝখানে ঢুকে গেলে আমরা কি করে দেখবো? আপনারা প্লিজ রাস্তার মাঝখানে, প্রশাসন আসছে, মাঝখানে কেন হাঁটছেন আপনারা? একটু সাইডে ঢুকে যান।
আমরা পরপর অনেকগুলি আসছে, অনুরোধ করব কেউ দেরি করবেন না, রাস্তার মাঝখানে আপনারা ঢুকবেন না। দর্শক যারা আসছেন তাদের বলবো সাইড হয়ে যান, এদিকে আসবেন না, সাইড হয়ে যান, আর আসবেন না দাদা, বারবার অনুরোধ করা হচ্ছে, নইলে অসুবিধা হচ্ছে। যারা যা যাচ্ছে ঠিক মতো দেখতে পাচ্ছে না, প্রশাসন এর সঙ্গে থাকা আর দর্শকের মধ্যে একটা মেলবন্ধন ঘটছে, যেটা যাত্রীদের অসুবিধা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রামনগর পাড়া পার্টনার সংঘ তাদের প্রশাসন নিয়ে আসছে, তাদের সুন্দর উপস্থাপনার জন্য আমরা আশা করব সবার মনোরঞ্জন করবে দর্শক তথা যাত্রী, সে অপেক্ষায় আমরা আছি।